আসসালামু আলাইকুম। একটা ভারতীয় পত্রিকায় প্রকাশিত খবর, বাংলাদেশে রিজার্ভ চুরি। আসলে এই খবরটি বাংলাদেশ ব্যাংক অস্বীকার করেছে। এই বাংলাদেশে ব্যাংকে রিজার্ভ আবার চুরি হওয়ার ঘটনা বা এই ঘটনাটা ভারতীয় পত্রিকায় যে প্রকাশিত হয়েছে তাতে সত্যতা নেই বলে বাংলাদেশ ব্যাংক যতই বলুক না কেন, বাংলাদেশের মানুষ আসলে সেটা কতটুকু বিশ্বাস করবে বা বিশ্বাসযোগ্যতা কতটুকু তা মানুষজনের মধ্যেই আসলে কানাঘুষা শুরু হয়ে গেছে। কারণটা হচ্ছে, গত কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হলো। এর আসলে কারণটা কি? বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ার পর পর হঠাৎ করে এই ধরনের খবর যেহেতু ভারতীয় পত্রিকা এসেছে, বাংলাদেশের পত্রিকা আসলে কোনো কিছু আসে না। আর তার চেয়ে বড় কথা, বাংলাদেশের সাংবাদিকরা আসলে ওই ধরনের খবর ছাপানোর মতো সাহস বা যোগ্যতাও তাদের নেই। এর আগের বার যখন বাংলাদেশে প্রথম রিজার্ভ চুরির খবরটা এসেছিল, সেটা হচ্ছে ফিলিপিনের পত্রিকায় ওই খবরটা প্রকাশিত হওয়ার পর বাংলাদেশের সাংবাদিকরা সেটা প্রকাশ করেছে। অর্থাৎ নিজেরা যে অনুসন্ধানমূলক কোনো প্রতিবেদন প্রকাশ করার মতো যোগ্যতা বা দক্ষতা বাংলাদেশের লোকজনের নেই। আর যোগ্যতা থাকলেও আসলে সরকারের লেজুর ভিত্তি করতে করতে বাংলাদেশ সাংবাদিক সমাজ আসলে এই ব্যাপারে তাদের কোনো এইসব খবর প্রকাশ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, বরঞ্চ এইসব প্রকার খবর তাদেরকে যদি আসে, সরকারের সাথে তারা ব্যক্তিগত একটা লেনদেন তৈরি করে সরকারের থেকে কিছু সুবিধা আদায় করে নেয়। যাই হোক, আমার কথা সেটা না। কথাটা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ যদি চুরি নাও হয়ে থাকে, এই গত কয়েকদিনের ঘটনায় বা কিছু আলামতে বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশ ব্যাংকে কিছু না কিছু ঘটেছে। না ঘটলে আসলে এরকম ঘটনা এরকম কিছু ভারতীয় পত্রিকায় প্রকাশিত হতো না এবং বাংলাদেশ ব্যাংকেও আসলে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দিত না। যাই হোক, আর একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, বাংলাদেশে যে প্রথম রিজার্ভ চুরিটা হয়েছিল, সেই রিজার্ভ চুরির প্রতিবেদন সিআইডি আজকে পর্যন্ত দিতে পারেনি। ৭৭ বার তারা আদালত থেকে সময় নিয়েছে, সময় নিয়ে তারা এই চুরির ঘটনায় কোনো সঠিক তদন্ত করে বা তদন্তে তাদের সঠিক লক্ষ্যে তারা বুঝতে পারেনি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের রিজার্ভ চুরি হোক বা না হোক, তবে আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে যে কিছু একটা ঘটেছে বাংলাদেশ ব্যাংকে এবং বাংলাদেশ ব্যাংকে কিছু একটা ঘটার কারণেই বাংলাদেশ ব্যাংক সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। আর কয়দিন আগে আমরা দেখতে পেলাম যে পিটার হাসও বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলেন। আসলে এটার সাথে ওটার কোনো যোগসূত্র আসে কিনা আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকে কিছু একটা ঘটেছে এবং সেটা রিজার্ভ চুরি হলেও হতে পারে। আর যেহেতু এটা ভারতীয় লোকজন করেছে, অতএব এটা ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং ভারতীয় লোকজনই করেছে বলে দাবি করা হয়েছে, তাহলে এটা সত্যতা আসলে আমাদেরকে মেনে নিতে হবে, কারণ ভারত এই সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং ভারতীয় পত্রিকায় যদি এই ধরনের কোনো খবর প্রকাশিত হয় সেটা এই সরকার বিব্রতকর অবস্থায় পড়বে। জানার পরও তারা যেহেতু সংবাদটা প্রকাশ করেছে, তাহলে আমরা বলতে পারি বাংলাদেশ ব্যাংকে কিছু একটা ঘটেছে, সেটা রিজার্ভ চুরির ঘটনা হতে পারে। এখন আসলে আমরা দেখি যে আসল সত্য আমাদের কাছে আসে কিনা, নাকি এটা এভাবেই রয়ে যায়। ধন্যবাদ।